কেন আসে দিন তোকে কাছে না পাওয়া, কেন আসে দিন তোকে চোখে হারাবা।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরা আছি মোটামুটি ভালো। তো এখন বাজে প্রায় 7টা পার হয়েছে। তো এখন থেকে বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটোদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। ব্রাশ করতে করতে আর কি টেপ কলে গেছিলাম, টেপ কল থেকে ওখানেই মুখটা ধুয়ে, আর ব্যাগ দেখো হাতের অবস্থা, এত দূর থেকে ব্যাগ ওই অতগুলো করে জল আনতে না, মানে হাতের অবস্থা কি বলি আর, একদম খারাপ হয়ে যায়। আমার বাবার বাড়িতে আর কি তোমরা দেখেছো, মানে এখানে যতটা ডিস্টেন্স বেশি আমার বাবার বাড়িতে একটু কম টেপ কলটা আর কি। আর আমার বাবার বাড়িতে এখনও কারো বাড়িতে টেপ কল কিন্তু যায়নি, যে বাড়ি বাড়ি যে টেপ কলগুলো যায় আমার বাবার বাড়ির ওইদিকে কিন্তু কারো বাড়িতে যায়নি, ওই একটাই টেপ কল, ওখান থেকে সবাই জল নেয়। কিন্তু আমার শ্বশুরবাড়ির এখানে কটা 5-6টা ঘর আছে আর কি, সবার বাড়িতে টেপ কল আছে, শুধু আমাদের বাড়িতে নেই। তাহলে ভাবা যায় কি বলবো আর, মানে বলার মতন ভাষা নেই। তোমরা হয়তো বুঝতেই পেরেছো কি সমাচার, কেন নেই, সবার বাড়িতে টেপকল আছে, আমাদের বাড়িতে কেন টেপকল নেই, তোমরা অবশ্যই বুঝতে পারছো। দেখো একটা কথা বলি, আমরা চাইলেই মিনারেল ওয়াটার বলতে যেটা হচ্ছে অ্যাকোয়াগার্ড বাড়িতে লাগাই, তো লাগাতেই পারি স্বাভাবিক, হ্যাঁ। কিন্তু আমার কথা হচ্ছে কেন লাগাবো, কারণ সরকার থেকে প্রত্যেকটা আমাদের এদিকে আর কি, আমাদের এখানে আর কি প্রত্যেকটা বাড়িতে বাড়িতে টেপকল দিচ্ছে, তাহলে আমরা কেন অ্যাকোয়াগার্ড বাড়িতে লাগাবো? আমার কাছে কথা হচ্ছে এটা। তো যাই হোক, কী করা যাবে আর, মানে কষ্ট করলে কেষ্ট মেলে, সেটা আমি বরাবরই পছন্দ করি আর জানি, বা আর আমি কষ্টও করি, বরাবরই কষ্ট করি। তো দেখা যাক এভাবে কষ্ট করতে করতে আর কি আমার ডান হাতও পুরো একদম মানে কি বলে কেমন হয়ে যায় এত থেকে জল এতগুলো করে আনতে। তো ওটাই কথা, কষ্ট করলে অবশ্যই কেষ্ট একদিন মিলবে। দেখা যাক কবে আমার এই জলের সমস্যার কেষ্ট মেলে। আর চাইলে বাড়িতে মিনারেল ওই অ্যাকোয়াগার্ড লাগাতে পারি, কিন্তু ওই যে সরকার দিয়েছে সবার বাড়িতে হবে, কেন আমি এক্সট্রা টাকা খরচা করে লাগাবো বলো? তো যাই হোক, সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম, তোমরা দেখতে থাকো।
কেমন করে কেউ কারো নামে এত খারাপ কথা বলতে পারে? সত্যি কথা বলতে আমাদের তো মানে মুখ দিয়ে বেরোবেই না, তাদের যে কীভাবে মুখ দিয়ে বেরোয় ভগবানই জানে। তো এখন আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছো, দিদিভাই তুমি ইউটিউব থেকে কত টাকা পাও তুমি বলো, কারণ তুমি কোনোদিনও বলোনি, আমরা জানতে চাই। তো দেখো তোমরা আমার সাবস্ক্রাইবার, তোমরা আমার ভিউয়ার্স, তো তোমরা একটা জিনিস জানতে চেয়েছো, সেটা না বলবো সেটা কোনো দিন হয়? তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, সব কিছু কিন্তু বলে দিব। হ্যাঁ, তো দেখো জল টল আনার পরে কিছু আমার কাজ ছিল, সেই কাজ টাজ করার পরে আজকে আমি তাড়াতাড়ি স্নান করেছি। অন্য টাইমে আমি রান্নাবান্না করে স্নান করি, কিন্তু আজকে আমি তাড়াতাড়ি করেছি স্নানটা। দেখো শাড়ি পরে নিয়েছি, অনেক দিন থেকে শাড়ি পরি না। সত্যি কথা বলতে এখন তো শাড়ি পরার কথা মানে ভুলেই গেছি, মানে বাড়িতে শাড়ি পরার কথা বলছি, এখানে ওখানে গেলে তো শাড়ি মাস্ট পরবই, তো বাড়িতে মনে হয় শাড়ি পরার কথা ভুলেই গেছি। আর আমাকে সবাই বলে আমার নাকি শাড়ি পরলে আমাকে ভালো লাগে। হ্যাঁ, তো তোমরা বলো তো আমাকে কি শাড়ি পরলে ভালো লাগে? তো বাড়ির কথা বলছি আর কি। তো যাই হোক, সবার কথা মেনে ভাবলাম চলো শাড়ি পরি, এত এত শাড়ি আছে, অনেক শাড়ি বের করেছি, সুতি শাড়ি আমার বিয়ের দানের, আরও অনেক শাড়ি আছে। তো এই শাড়িগুলো না পরবো না, এই শাড়িগুলো একটু বেশি খসখস টাইপের। আমরা যেহেতু বেশি শাড়ি পরি না একটা, আমার মারা, আমার শাশুড়ি মা মারা, তারা সবসময় শাড়ি পরে, তাদের শাড়িটা বেশি দরকার হয়। আর আমরা কি করি বলো তো, শাড়িও পরি আবার প্লাস নাইটিও পরি। আমার মা হয়তো নাইটি পরে, তার জন্য মারও শাড়ি অতটা দরকার নাই, কিন্তু আমার শাশুড়ি মার শাড়ি মানে দরকার। তো তাই ভেবেছি ওই শাড়ি টাড়িগুলো সব এই মাকে ওই মাকে দিয়ে দিব যখন যখন ওদের লাগবে। আমি এই শাড়িগুলো আর বের করবো না। মানে একটা শাড়ি বের করার পর দুদিন তিন দিন আমি ভিজিয়ে রাখি, রাখার পরে ধুই আর কি, 1-2 ঘন্টা করে ভিজিয়ে রাখি, তারপরে ধুই। মানে শাড়ির যে মারটা থাকে না, মানে ওই মারটা চলে যায় কিন্তু। তারপরে দেখো এখানে চলে এসেছি। আর মা আজকে একটু জমিতে গেছিলো, আমাদের তো বোঝোই আর কি ধান করা হয়েছে, তো সেখানে কিছু ঘাস হয়েছিল, তো সেই ঘাসগুলোই পরিষ্কার করতে মা এসেছে। দেখো আমি খেতে দিয়েছি। সকালবেলা আমাদের বাড়িতে জলপান খাওয়া হয়, তোমরা জানো অনেকেই, তো সেই জলপান খেতে দিয়েছি। আর আমি কিন্তু এইদিকে রান্নাও বসিয়ে দিব, মানে প্রায় আমার সব কিছু সরঞ্জাম আর কি রেডি করা কমপ্লিট। দেখো এই যে দেখো এখন রান্না করব, মানে কি বলতো আমি চৌকাতে বেশি একটা রান্না করি না, তবে করি আর কি। আর সচরাচর টাইমে গ্যাসেই রান্না করি। তাহলে কী হয় বলো তো, হাতও কালি হয় না, আর হচ্ছে মানে একটু তেল চাটা তেল চাটা যে ভাবটা থাকে সেটাও কিন্তু হয় না। কিন্তু এমন না যে আমি চৌকাতে রান্না করি না, চৌকাতেও রান্না করি। তো চলো যেটা কথা বলার, মানে কেমন করে কেউ কারো নামে এত মানে খারাপ কথা বলতে পারে বা কীভাবে মাথায় আসে আমি সেটাই বুঝি না। তোমরাই কিন্তু এর আগে আমাকে অনেকবার জিজ্ঞাসা করেছো, দিদিভাই তোমার বাবা কী করে, তোমার বাবা কী করে। আমি কিন্তু বলতে চাইনি আমার বাবা কী করে। দেখো অনেকে বলে আমি অশিক্ষিত, আমি গরিব, যেটাই বলো না কারণ আমার, হ্যাঁ আমি গরিব, আমি অশিক্ষিত, আমার কোনো নিজেকে দেখানো বা নিজেকে জাহির করার মতন আমার ভালো লাগে না সেই জিনিসটা। তো অনেকে বলেছিল যে তোমার বাবা কী চাকরি করে, কী চাকরি করে। তখন আমি বলেছি যে আমার বাবা প্রথমে তহসিলদার ছিল, তারপরে তো এই চাকরিগুলোর তো প্রমোশন হয়, তারপরে আরআই হয়েছিল। তো কি বলতো, সেখানে আবার দেখলাম কয়েকজন কমেন্ট করলো, আচ্ছা ঘুষখোর চাকরি, একদম বাজে চাকরি, ওই জন্যই তো এরকম সেরকম, মানে যাই হোক মানে একটু খারাপ কথা বলেছে। হ্যাঁ, তো মানে কি বলতো, যখন তোমরা জিজ্ঞাসা করলে তখন বললাম, আবার যখন বললাম তখন এটা চাকরি ভালো না, ওটা চাকরি ভালো না, এটা সেটা, মানে কত কিছু। মানে চাকরি পেতে গেলেও প্রথমত যোগ্যতা লাগে, আপনা কোনো দিন কোনো কিছু হয় না, সেটা কথা মানে যারা খারাপ কমেন্ট করছো তারা মাথায় রাখবে। আর আমার বাবা আরআই বা তহসিলদার হলেও তোমরা প্লিজ একটু আমার গ্রামে এসে দেখবে যে আমার বাবা ক টাকা ঘুষ নিয়েছে আর ক টাকা কী করেছে। আজকে যদি ঘুষ নিতই সত্যি, হ্যাঁ আমি মানছি যে এই চাকরির অবশ্যই যেহেতু জমি জমা চাকরি, হ্যাঁ ওই টাকা লেনদেন আছে, সেটা আমরাও জানি। আমাদের সামনে বাবাকে অনেকজন অনেক দিতে চেয়েছে যে এটা আমার করে দাও, এই জমির সমস্যা করে দাও, এটা করে দাও, সেটা করে দাও, কিন্তু বাবা কোনো দিনও নেয়নি।
তো যদি আমরা নিতাম, কথার কথা, আজকের দিনে না দুইতলা তিনতলা বাড়ি করে ফেলতাম। আজকের দিনে আমাদের এরকম অবস্থা থাকে? এই যে মা চিকিৎসা, আমার বিয়ের এত ঋণ, হ্যাঁ বাড়ি এরকম, তোমরাই না বলো বাড়ি এরকম সেরকম। যদি কথার কথা নিতাম একটা আড়াইয়ের, সত্যি কথা বলতে হ্যাঁ একটা আড়াই, যারা আড়াইয়ের চাকরি করে, মানে অনেকে দেখো এটা তো ঘুষ আছে, অনেকে নেয় অনেকে নেয় না। তো সেটাই বলছি, তোমরা একটু প্লিজ আমার বাড়িতে এসে শুনো, কথাটা শুনে যাইও, বা আমার বাড়িও লাগবে না, আমার গ্রামেও শুনো যে আমার বাবা কেমন ছিল বা কী সমাচার, আশেপাশে শুনো। তো মানে কি বলবো, আর এত খারাপ লাগছিল তো মানে তোমরা ভাবতে পারবে না। বাবা যখন আর কি রিটায়ার হওয়ার 2-3 বছর আগের কথা বলছি, বাবা এতটা ডিপ্রেশনে চলে গেছিলো, পাগলের মতন হয়ে গেছে। কেন বলো তো? কারণ মানে কিছু লোকেরা মানে তাদের মানে কি বলতো জমি জমা ধরো মানে লিগাল না আনলিগাল বা অনেক রকম কাজ, সেটা জোর করে মানে টাকা দিয়ে বা টাকা ছাড়া, ধরো টাকা দিয়ে যখন বললো যে না নিবে না বাবা, করবেও না ওগুলো জিনিস, মানে আনলিগাল কাজ করবে না, মানে এত বড় মানে এত হুমকি, এত মানে টর্চার আর কি। বাবা অফিসেই যেত না, মানে অফিসে যেত না, আর কেমন যেন একটা গুপ্টার মতন হয়ে গেছিলো, মানে পাগলের মতন হয়ে গেছিলো। মানে কি অবস্থা করে যে এই 3 বছর আমরা চালিয়েছি আমরাই জানি। তারপরে ধরো ওরকম কাজ, অনেকের অনেকটা কাজ আর কি, লিগাল কাজও আর কি। তো বাবা ওরকম অবস্থায় মানে অফিসে যেতেও পারতো না, কারো কাজও করতে পারতো না, মানে ওই মানে কয়েকজন হয়তো বা লোকের টর্চারে বা কয়েকজন লোকের হয়তো টেনশানে, যারা আনলিগাল কাজ এভাবে করে নেয়। তো একটা মানে পুলিশের চাকরি করে একটা দাদা আর কি, তখনকার দিনে এসেছিলো, দুদিন এসেছিলো, বাবা তার কাজ করতে পারেনি। বাবা ওই যে বললাম না যে এই হুমকি এটা ওটাতে বাবা নিজে অফিস যেত না, আর ভয়ে বললাম না পাগলের মতন হয়ে গেছিলো। তো তিনি একদিন এসে আমাদের বাড়িতে এত বাবাকে গালিগালাজ করেছিল, তোমরা ভাবতে পারবে না। আমার ভাই আর আমি জানলা দিয়ে আর কি দেখছিলাম, তো প্রচণ্ড আর কি কান্না করেছিলাম যে ইস আমার বাবাকে এত গালিগালাজ করছিল। তারপর আরেকজন ছিল, সেটা আর্মির মনে হয়, একটা কাকু বলবো, সে কুচবিহার থেকে এক দুদিন এসেছিলো, হ্যাঁ ওই জমি জমার কাজ নিয়ে আর কি। তো বাবা সেই টাইমটা মানে পাগলের মতন, মানে ওগুলোর টেনশানে আমাদের বলতো না বাড়িতে এসে, তো ওগুলোর টেনশানে মানে পাগলের মতন হয়ে গেছে। সেই কাকুটাও বাড়িতে এসে, যেহেতু বাবা কাজ করেনি লাস্ট টাইমে, তো অনেক গালিগালাজ করেছিল, তো আমাদের খুব খারাপ লাগতো। আর বাবাও নিজে অফিস যেতে চাইতো না, জোর করে করে নিয়ে যেতে হতো, মা নিয়ে যেত, তারপরে আমি ভাই আমরা নিয়ে যেতাম, নিয়ে নিয়ে গিয়ে 2-3 ঘন্টা করে বসে থাকতাম, তারপরে বাড়ি চলে আসতাম নিয়ে। মানে লাস্ট 2-3 বছর যে কী গেছে সেটা আমরাই জানি, হ্যাঁ তাই না, মানে মানে বলতে এসো না আর কি। আর ওই ঘুষের কথা বলছো তো, যারা নেয় তাদেরকে কি বলো, হ্যাঁ, আর যারা নেয় তাদের দেখো 2-3 তলা বাড়ি, আর কত কত রকম কত কি, মানে কি বলবো। আর না জেনে না শুনে মানে কথা বলতে এসো না। তো যাই হোক, আর রান্না বান্না দেখো আমার তরকারি কেটে নিয়েছি, তো রান্না বান্না করছি এখন। আর তোমরা অনেকেই জানতে চেয়েছো যে দিদিভাই তুমি ইউটিউব থেকে কত পেমেন্ট পাও, বলো একদিন, ওভাবে বলেছো অনেকে। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি যে আমি ইউটিউব থেকে কত পেমেন্ট পাই। দেখো মোটামুটি আমার হাত খরচা চলে যায় ইউটিউব পেমেন্টে কিন্তু, হ্যাঁ।
তো প্রত্যেক মাসে আমি ইউটিউব পেমেন্টটা পাই আর আমার হাত খরচাটা চলে যায়। আর আমি কিন্তু ইউটিউব, ফেসবুক, ইনস্টা সবখান থেকেই টাকা পাই। হ্যাঁ, আমার ফেসবুকে 3টা পেজ, 3টা থেকেই আমি পাই আর কি। আর ইউটিউব থেকে পাই, আর ইনস্টা থেকে যখন মাঝে মাঝে প্রমোশন করি তখন আসে। আর ইনস্টা থেকে কিন্তু অনেকে জিজ্ঞাসা করো ইনস্টা থেকে টাকা পাওয়া যায় কি না। ইনস্টা থেকে ওভাবে কোনোদিনও টাকা পাওয়া যায় না। তোমার যদি বড় চ্যানেল হয় তখন তুমি হয়তো বা পেতে পারো, মানে 1 মিলিয়নের চ্যানেল। তাছাড়া কিন্তু আমি দেখি না পাওয়া যায়, প্রমোশন করে সবাই, সেখান থেকেই পায় আর কি। হ্যাঁ, তো আশা করি ক্লিয়ার যে আমার মোটামুটি মাসে হাত খরচ, মানে হাত খরচাটা জাস্ট এসে যায় আর কি। তো যাই হোক, এখানে দেখো তারপরে সব কাজ বাজ কমপ্লিট করে চলে এসেছি আমার মাসি শাশুড়ির বাড়িতে একটু ঘুরতে। কোথাও তো ঘুরতে যাই না, তো ওই সন্ধ্যা টাইমে মাঝে মাঝে এই মাসি শাশুড়ির বাড়ি নাহলে ওই মাসি শাশুড়ির বাড়ি, এভাবে একটু ঘুরি। তো এখানে চলে এসেছি, দেখো না রাত্রি হয়েছে, মাসি বলছে না ভাত না খেলে যাওয়া নেই, আমাদের বাড়িতে কিন্তু অলরেডি কত ভাত তরকারি আছে। তো রাতে আমি কিন্তু ভাত খাই না, হঠাৎ মাঠাৎ হয়তো বা খাই, তাছাড়া আমি কিন্তু একদমই খাই না, জোর করলেও খাই না। তো মাসি ওখানে রান্না করছে, আর এখানে মা দেখো শুয়ে আছে। আর এখানে কিন্তু মাসির বাড়িতে আর কি, মানে আমার মাসি শাশুড়ির বাড়িতে জোড়া বিয়ে লাগতে চলেছে। জোড়া বিয়ে বলতে জোড়া না, হয়তো পরপর হবে। আমার হচ্ছে দেওরের বিয়ে, আবার প্লাস হচ্ছে ননদের বিয়ে, দুইটা বিয়ে। তো তার জন্যেই মাসি এই যে ঘরের মধ্যে গ্যাস নিয়েছে, কারণ বাইরে প্রচণ্ড কাজ চলছে। একটা ছেলের বিয়ে দেওয়া মানে বোঝোই বাড়িঘর কমপ্লিট করতে হবে, আর মেয়ের বিয়ে দিতে তো বাড়িঘর কমপ্লিট করতে হয় না, মেয়ের বিয়ে দিতে হচ্ছে টাকা জোগাড় করতে হয়। তো যাই হোক, তোমরা কয়েকদিন ওয়েট করো, তোমরা পুরো ধামাকা ধামাকা ভিডিও দেখবে। আর দেওরের বিয়ে, ননদের বিয়ে, কী করব না করব, তো সব কিছু দেখতে পারবে। দেখো মা তো এসে শুয়ে পড়েছে, আর মাসি এইদিকে রান্নাও করছে। আর দেখো আমাদের বসে থাকতে থাকতে মাসি রান্নাও হয়ে গেল, একদম নিরামিষ করেছে, আলু ছানা করেছে, আর ডিম ভাজাটা আজকে মাসি আমিষ করলো, কারণ ওই যে জল ঢেলে এসেছে মাসির বাড়িতে এখনও মানে উপাসনা নেওয়া হয়নি, আর মাসির বাড়িতে এত কাজ চলছে যে উপাসনা নেওয়ার টাইমও নেই, তার জন্য আর কি বলেছে যে আজকে আমিষ দিয়ে উদ্বোধন করা হবে, তারপরে মাসি কিন্তু নিরামিষ খাবে। তো যাই হোক, সব কিছু ক্লিয়ার করেছি যে কাউকে না জেনে না শুনে এভাবে প্লিজ মন্তব্য করো না। আর ঘুষখোর সবাই ঘুষখোর হয় না, হ্যাঁ সবাই ঘুষখোর হয় না। মানে এতদিন বলছে তোমার বাবা কি চাকরি করে, ঘন্টা চাকরি করে কি করে না, মানে এরকম। এখন যদি বলেছি কি চাকরি করে, যারা হয়তো জানো তারা জানো যে মোটামুটি বড়সড় চাকরি, এখন তারা বলছে ঘুষখোর। মানে সত্যি তোমরা মানুষও বটে, তোমাদের নিয়ে আর পারা গেল না। হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা কিন্তু এই যে খাওয়া দাওয়ার পর বাড়ি চলে গেছিলাম, আর বাড়ি চলে গিয়ে কিন্তু আর ভিডিও শ্যুট করিনি। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতন টাটা, আবার নেক্সট ভিডিওতে কিন্তু দেখা।